আজ আমি আপনাদের সাথে একটা skin brightening combo share করব, যা ইউজ করলে ঈদের আগেই আপনার ত্বক অনেক বেশি দাগমুক্ত এবং ব্রাইট হবে। এই কম্বোর ভিতরে রয়েছে দুটি প্রোডাক্ট, একটা হলো ত্বক ব্রাইটেনিং ক্রিম এবং অন্যটি হলো অ্যাম্পুল। প্রথমেই আমরা কথা বলবো CARE:NEL Derma Alpha Arbutin Glutathione cream নিয়ে। এই ডে অ্যান্ড নাইট ক্রিমটি টু পারসেন্ট আলফা আরবুটিন এবং গ্লুটাথিয়ন দিয়ে তৈরি, যা ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। এতে মেরিন কোলাজেন রয়েছে, যা ত্বককে প্রাণবন্ত দেখাতে সাহায্য করে। এটি ত্বকের বিবর্ণতা কমিয়ে টোন উন্নত করে। সেকেন্ডে যেটা আছে তা হলো skin Centella tone brightening ampoule, যা ত্বকের টোন উজ্জ্বল করতে সাহায্য করে। এটি ব্যবহারের নিয়ম হলো, প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ওয়াশ করে নেবেন, এরপর ক্লিয়ার স্কিনে অ্যাম্পুলটি ব্যবহার করবেন, তারপরে ক্রিমটি লাগিয়ে নেবেন, দিন এবং রাতে ব্যবহার করবেন। এই ক্রিমটি অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ অথবা ভিডিওতে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।